আসসালামু আলাইকুম, welcome back to my channel FK ফারিয়ার পক্ষ থেকে আরও একবার স্বাগতম। তো এখানে আমি আমার বিবাহবার্ষিকীর জন্য আমার হাজব্যান্ডকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য কেক, ছোট ছোট মিষ্টি, তারপর চকলেট, শনপাপড়ি সব কিছু মানে একসাথে করে গ্রিল, এগুলো আর কি আমি বাহির থেকে আনিয়েছি। তন্দুর রুটি, তারপর সাথে সস দিয়েছিল। তো সব কিছু আমি একসাথে একটা টেবিলে সুন্দর করে ডেকোরেট করে রাখবো। আর এই সারপ্রাইজটা কিন্তু ওর একদম জানানো হয়েছে না, একদম মানে অজানা একটা ইয়ে। সাথে কিন্তু আমি আমও কেটে নিয়েছিলাম। তো এগুলো কিন্তু আমি ফার্স্টে খাবারটাও দেখিয়ে দিচ্ছি, মাইন্ড করবেন না, কারণ কি আমি পিছনে সবগুলো ভিডিও দিচ্ছি। আমাদের ভিডিও যেগুলো করা হয়েছিল সেগুলো ভিডিও দেবো, তো এই কারণে আমি আগে আগে তো খাবারটা আমি একটু ভিডিও করা হয়েছিল, সেই ভিডিওটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর কি বলবো যে সবসময় তো ছেলেরাই মেয়েদেরকে সারপ্রাইজ দেয়, তো আজকে আমি আমার হাজব্যান্ডকে দিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু আমার হাজব্যান্ডেরই টাকার, আর আমি যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে আমার টাকা দিয়ে তাকে দিয়েছি, শার্ট দিয়েছি, আর মানে কিছু কিছু জিনিস দিয়েছি। তো আমাদের মেন ছিল এই একই কালারের শার্ট বা শাড়ি পরার। তো এই শাড়িটা কিন্তু ওর পক্ষ থেকেই গেছে, কিন্তু ওই যেহেতু কিচ্ছু জানে না এই বিষয়ে, বা ওরে আমি এই বিষয়ে কিচ্ছু জানাই নাই আমাদের বিবাহবার্ষিকীর বিষয়ে যে আমি এত কিছু করে ফেলবো ওর জন্য। তারপরে যতটুকু করছে অনেক কম, কিন্তু আমাদের ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড়। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমি এমন একটা লোকের কাছে আছি যে আমাকে ভালো বোঝে বা আমাকে ভালো রাখার চেষ্টা করে। আল্লাহর কাছে এটাই অনেক শুকরিয়া যে আমার মানে ইচ্ছার বিরুদ্ধে যায় না। মানে আছে না যে অনেক হাজবেন্ড ওয়াইফের মাঝখানে অনেক কিছু হয়ে যায়, বাট আমাদের 5 বছরের জীবন এখন পর্যন্ত ওরকম কোনো ঝামেলাও হয় নাই। আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো এই তো আমাদের দেখতে দেখতে 5 বছর কেটে গেল। তো আমার হাজবেন্ড আমাকে বলতেছিল তুমি এত কিছু করে ফেলছো কি কি করে? তো এখন আমি বলছি যে সব কিছু তোমার জন্য আমি করছি, তুমি তো সবসময় আমাকে সারপ্রাইজ দাও, আজকে আমি নিজের থেকে তোমাকে দিলাম। তো এইগুলোই বলা হইতেছিল। দুইজনে মিলে কেকটাও কেটে ফেললাম। সত্যি একটা মানে আপনি নিজে একটা জিনিস করার থেকে বা আপনি হাজবেন্ড কিছু আপনাকে করে দিবে সেটা থেকে আপনি একদিন হাজবেন্ডকে সারপ্রাইজ করে দেখেন, মানে অনেক ভালো লাগবে। আর হাজবেন্ডরাও মানে খুব খুশি হয়। আর ওদেরও তো একটা স্বাদ আহ্লাদ আছে যে ওদের জন্য কেউ এরকম সারপ্রাইজ প্ল্যান করবে। যাই হোক, আমরা দুইজন দুইজনকে খাইয়ে দিয়ে একটু ফটো তুলতে চেয়েছিলাম। তো ওই আমাকে ডাক দিয়ে বলতেছে, আসো আমরা আবারও সেই শুরু থেকে তোমাকে আংটি পরিয়ে দেই। তা আমিও দাঁড়াইলাম, তো সে আমাকে একটা আংটি পরিয়ে দিল আর আমি তাকে একটা আংটি পরিয়ে দিছি। আর বিশেষ করে এটা যেহেতু আমাদের জানানো হয় নাই, এগুলো কিন্তু আমাদের আগের আংটি। তো আমার বিয়ের পরে আমার হাজব্যান্ডকে একটা আংটি দিয়েছিল, আর আমার তো আংটি ছিল, সেগুলোই কিন্তু আমরা আবারও মানে ই করে নিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছে আসো দেখাই ওদেরকে। পরে আমি আবার চকলেটটা রেখে হাত দেখাইতেছিলাম। যাই হোক, আমাদের মানে এরকম খুনসুটির জীবনটা যেন সারা জীবনের জন্য থাকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি করে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।